ঘেট্টু, তুই মনে হয় আর চান করে আসিসনি, তোর গা দিয়ে কেমন যেন একটা কাস্টে মার্কা গন্ধ বেরোচ্ছে। কি, আমি চান করে আসিনি? তার মানে আমি প্রতিদিন কুড়ি বালতি জল আর দুটো লাইট বয় সাবান দিয়ে চান করে আসি। আমার মনে হয় ওই পেচি আর চান করে আসেনি, ওর গা দিয়েই গন্ধ বেরোচ্ছে।
ওই ঘেটু, আমার নামে একদম ফালতু কথা বলবি না। তুই কুড়ি বালতি জল দিয়ে চান করে আসিস, আর আমি প্রতিদিন পঞ্চাশ বালতি জল আর সাথে পাঁচটা লাখ সাবান দিয়ে চান করি। আমার মনে হয় ওই কালু আর চান করে আসেনি।
একদম ফালতু কথা বলবি না পেচি, জানিস আমি প্রতিদিন কত বালতি জলে চান করে আসি?
কত বালতি?
আমি প্রতিদিন প্রায় এক লক্ষ বালতির বেশি জল আর এক কেজি নিরমা ডিটারজেন্ট পাউডার দিয়ে চান করে স্কুলে আসি।
তুই গুল মারার আর জায়গা পাস না।
এখানে গুল মারার কি হলো?
তুই এক লক্ষ বালতি জল কোথায় পাস প্রতিদিন?
কেন, আমি প্রতিদিন পুকুরে গিয়ে স্নান করে আসি, আর পুকুরে এক লক্ষ বালতিরও বেশি জল থাকে। কালু, আমি তোর কথাই মানলাম, তুই পুকুরে গিয়ে এক লক্ষ বালতিরও বেশি জল দিয়ে চান করে আসিস, কিন্তু তুই তাই বলে এক কেজি নিরমা ডিটারজেন্ট পাউডার দিয়ে চান করে আসিস, এটা কিন্তু আমি মানতে পারলাম না। এটা না মানার কি আছে? আমি যে পুকুরে স্নান করি সেই পুকুরেই তো আমাদের গ্রামের সবাই নিরমা ডিটারজেন্ট পাউডার দিয়ে জামা কাপড় কাচে। তখন ওই জামা কাপড় কাচার সময় ওই সার্ফের জলগুলো তো ওই পুকুরের জলের সাথেই মিশে যায়, আর ওই জলেই তো আমি প্রতিদিন স্নান করে আসি। তাহলে তোরা সবাই বলছিস যে তোরা সবাই চান করে এসেছিস, তাহলে এই কাস্টমারকা গন্ধটা কার গা থেকে বেরোচ্ছে? ভালো করে দেখ, ওই গন্ধটা তোর গা থেকেই বেরোচ্ছে। তাই তো, সত্যি তো গন্ধটা তো মনে হচ্ছে আমার গা দিয়ে বেরোচ্ছে। ও ঠিক ঠিক, মনে পড়েছে, আমি তো গত চোদ্দ দিন ধরে চানই করিনি। নিজের গা দিয়ে গন্ধ বেরোচ্ছে আর উনি অন্যদের ওপর দোষ চাপাচ্ছে। থাক এখন ওসব কথা ছাড়, ওই দেখ লেবু চলে এসেছে। লেবু ব্রাদার, এত দেরি হলো কেন তোর? তুই কোথায় ছিলি এতক্ষণ? ইন্ডিয়ান অয়েলের অডিশনে গেছিলাম। ইন্ডিয়ান অয়েলের অডিশন? সেটা আবার কি ভাই? সরি, ইন্ডিয়ান অয়েল না, ইন্ডিয়ান আইডলের অডিশনে গেছিলাম, তাই দেরি হয়ে গেল। তুই ইন্ডিয়ান আইডলের অডিশনে গেছিলি, সিলেক্ট হয়েছিস? না, ওখানকার জাজগুলা খুব ফ্যাচাং বটে, আমার গানটো ওনাদের একজনারও পছন্দ হলো না। তোর গান জাজদের পছন্দ হয়নি? তুই কি গান গেয়েছিলি বলতো শুনি। শোনাচ্ছি দাঁড়া। ইলাতুনু কাতুমু গিতু মুতু আতুয়া জিলাতুনু গাতুমু সাতু মুতু তুয়া সালাতুনু কুতুমু সুতু মুতু মাতুয়া গিলাতুনু কু সিলামুলু
Ka ilatunuku satu mutua zalutunu tumu sutu mutua tua zalatunu katumu zatu kutu mutua zilakulumu salumuluku zalumuluku galumuluka.
এই উগান্ডা থেকে কে এসেছে রে তোদের ক্লাসে? কে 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 এসেছে উগান্ডা থেকে? বল, কে এসেছে উগান্ডা থেকে তোদের ক্লাসে? স্যার, উগান্ডা থেকে কেউ আসেনি। তাহলে উগান্ডার মতো ভাষাতে কে ঝগড়া করছিল এতক্ষণ? স্যার, কেউ ঝগড়াও করেনি। ওই লেবু আজ ইন্ডিয়ান আইডলের অডিশনে গিয়েছিল, ওখানে গিয়ে জাজদের সামনে ও যে গানটি গেয়েছিল সেই গানটাই আমাদের সামনে ও গেয়ে শোনাচ্ছিল। তাই নাকি? তো লেবু, তুই সিলেক্ট হয়েছিস ইন্ডিয়ান আইডলে?
না স্যার, ওখানকার জাজগুলা খুব ফ্যাচাং আছে বটে।
জানতাম তুই সিলেক্ট হবি না। তুই উল্টো পাল্টা ভাষায় গান গেয়ে আবার জাজদের তুই বদনাম করছিস। আমি যদি ওখানকার জাজ হতাম না, তাহলে তোর ঠ্যাং ভেঙে তোর হাতে ধরে তোকে বাড়ি পাঠিয়ে দিতাম। স্যার, লেবুর গানের চক্করে পড়ে আপনাকে গুড মর্নিং বলতে ভুলে গেছিলাম। Good morning sir. দেখো গুড মর্নিং বলার ধরন দেখো, চুপচাপ বস। নে এবার পড়াশোনা শুরু করি। স্যার, আপনার মনে হয় খুব জোরে সর্দি লেগেছে? হ্যাঁ, কাল রাতে যাত্রা শুনতে গেছিলাম, ওই যাত্রা শুনে হেঁটে হেঁটে বাড়ি ফেরার পথে গায়ে খুব জোরে ঠান্ডা হাওয়া লেগে গেছে আর সর্দি হয়ে গেছে। স্যার, আপনি সব জায়গায় হেঁটে হেঁটে যান কেন? এত টাকা মাইনে পান, একটা ভালো দেখে চার চাকা গাড়ি কিনে নিন। চার চাকা গাড়ি কিনবো? বল কি গাড়ি কিনবো? স্যার, আপনি টয়োটা কোম্পানির ফরচুনার গাড়িটি কিনতে পারেন, ওটা খুব হাই পিকআপের দ্রুত গতি সম্পন্ন গাড়ি, একদম রকেটের গতিতে চলে। কেন আমি হাই পিকআপের গাড়ি কিনবো কেন? আমি কি চাঁদে যাব নাকি মঙ্গল গ্রহতে যাব যে আমার রকেটের মতো গতি দরকার?
তাইলে স্যার আপনি মহিন্দ্রা কোম্পানির থার গাড়িটি কিনতে পারেন বটে।
কেন মহিন্দ্রা থার গাড়িটি আবার কেমন গাড়ি? ওই মহিন্দ্রা থরের বিশেষত্ব কি?
স্যার, মহিন্দ্রা থার গাড়িটি খুব ভালো বটে, ওইটো একদম রাস্তা কামড়ে চলে বটে।
মহিন্দ্রা থর গাড়িটি রাস্তা কামড়ে চলে, আর অন্য গাড়িগুলি কি তাহলে রাস্তা চেটে চেটে চলে নাকি রাস্তা চুষে চুষে চলে?
স্যার আপনি এক কাজ করুন, আপনার যা চেহারা তাতে আপনি টাটা কোম্পানির বাচ্চা হাতি গাড়িটি কিনে নিন, আপনি নিজেও ঘুরতে পারবেন আবার মালও বইতে পারবেন। চুপ, একদম চুপ। গাড়ি সম্পর্কে তো তোদের দেখছি বেশ ভালোই জ্ঞান আছে, এবার দেখি পড়াশোনা সম্পর্কে তোদের জ্ঞান কেমন।
কালুরে, কেমন যেন একটা কাশতে কাশতে গেদে গন্ধ উঠছে, কিসের গন্ধ বলতো?
লেবু রে, তুই আসতে বল, ফেলু ভাই যেন না শুনতে পায়। ওই গন্ধটা ফেলু ভাইয়ের গা থেকে বেরোচ্ছে। ফেলু ভাই চোদ্দ দিন ধরে চান করেনি।
ঠিকই বলেছিস, ফেলু ভাই আবার শুনতে পেলে মেরে একদম পাট পাট করে ছাড়বে বটে।
এই লেবু, তুই দাঁড়া তো, তুই ফিসির ফিসির করে কি কথা বলছিস রে?
কই স্যার, কিছু বলিনি তো।
লেবু তুই বল, ইংরেজরা আমাদের দেশ দখল করার জন্য আমাদের দেশে কি হয়েছিল?
স্যার, ইংরেজরা আমাদের দেশটা দখল করার জন্য আমাদের দেশটা স্বাধীন হয়েছিল বটে।
ইংরেজরা আমাদের দেশটা দখল করেছিল বলে আমাদের দেশটা স্বাধীন হয়েছিল, তার মানে?
হ্যাঁ স্যার, ইংরেজরা আমাদের দেশটা দখল করেছিল বলেই তো দেশটা স্বাধীন হয়েছিল। ইংরেজরা যদি আমাদের দেশটা দখল না করত তাহলে আমাদের দেশটা কখনো পরাধীনও হতো না, আর পরাধীন না হলে কখনো স্বাধীনও হতো না।
বাপরে বাপ, তুই তো দেখছি একটা বিরাট ইতিহাস বিশেষজ্ঞ, তুই বসে পড়। কালু তুই দাঁড়া, তুই বল পুকুর আমাদের কি কি কাজে লাগে? স্যার পুকুর মানে স্যার পুকুর স্যার, যে পুকুরে জল থাকে সেই পুকুর স্যার। হ্যাঁ হ্যাঁ, যে পুকুরে জল থাকে সেই পুকুর আমাদের কি কি কাজে লাগে তুই বল। স্যার পুকুর আমাদের অনেক কাজে লাগে স্যার। স্যার পুকুর পাড়ে হাগু করে পুকুরে জল ছুচু করার কাজে লাগে স্যার। চুপ, মেরে তোর দাঁত ভেঙে দেবো। বললাম পুকুর আমাদের কি কি কাজে লাগে, আর ও বলছে পুকুর পাড়ে হাগু করে। এই তুই দু হাত তুলে দাঁড়া তো, তুই দু হাত তুলে দাঁড়া। ফেলু তুই দাঁড়া। বললুন স্যার। তুই বল, স্বাভাবিক উদ্ভিদ মানে গাছপালা আমাদের কি কি কাজে লাগে? স্যার গাছপালা আমাদের কি কি কাজে লাগে মানে গাছপালার উপকারিতা স্যার বলছি স্যার। স্যার গাছপালা আমাদের অনেক কাজে লাগে স্যার। গাছপালা আমাদের ফল দেয়, ফুল দেয়, তাই গাছপালাকে অনেক যত্ন সহকারে রাখতে হয় যাতে গাছপালাগুলোকে কোনো ছাগলে না খেয়ে ফেলে। আর এই ছাগলের চারটে পা থাকে, একটা লেজ থাকে, গুলির মতো দুটো চোখ থাকে, কচি আম পাতার মতো ঝোলানো দুটো কান থাকে, পুচকে পড়া দুটো শিং থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি থাকে। ছাগল মূলত তিন কালারেরই হয়, যেমন কালো, সাদা, বাদামি। ছাগলের মধ্যে নানা ভ্যারিয়েন্ট লক্ষ্য করা যায়, যেমন পাটা ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল। ছাগল কেটে যখন মাংস তৈরি করা হয় তখন তার নাম আর ছাগলের মাংস থাকে না, তার নাম চেঞ্জ হয়ে হয়ে যায় মটন।
ছাগলের যখন খিদে পায় তখন ছাগল মার্চ এপ্রিল না বললে শুধু মে মে করে চিল্লাচিল্লি করে, আর খাবারের জন্য ছাগলের মুখটা কন্টিনিউ চুলবু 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 করে। আর ছাগলের পট্টিগুলো দেখতে লাগে আয়ুর্বেদিক ঔষধের ট্যাবলেটের মতো গুটি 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 গুটি। স্যার কেমন লাগলো স্যার গাছপালার উপকারিতাগুলো? কি আশ্চর্য, আমি বলতে বললাম গাছপালা আমাদের কি কি কাজে লাগে, আর ও ছাগল সম্পর্কে বলে দিল। স্যার গাছপালা ছাগলে খায় তো, আপনি দেখেননি?
বুঝে গেছি, ফেলুকে আজ ছাগলে ধরেছে, ও আজ সব কিছু ছাগল দিয়েই চালাইবেক বটে।
বেশ ফেলু, তুই এবার বল নদী আমাদের কি কি কাজে লাগে, কিন্তু মনে রাখিস এই নদীর মধ্যে যেন ছাগল না আসে। স্যার নদী আমাদের কি কি কাজে লাগে বলছি স্যার। স্যার নদীর জল অনেক কাজে লাগে। নদীর জলে অনেক পলি বালি কাদা বয়ে নিয়ে এসে নদী তার দুই তীরে সঞ্চিত করে। নদীর ধারে সেই উর্বর পলি মাটিতে খুব ভালো ফসল হয়, কিন্তু চাষি ভাইদের একটাই ভয় থাকে, কারণ ওই ফসলগুলি অনেক সময় ছাগলে খেয়ে নেয়। আর এই ছাগলের চারটে পা থাকে, একটা লেজ থাকে, গুলির মতো দুটো চোখ থাকে, কচি আম পাতার মতো ঝোলানো দুটো কান থাকে, পুচকে পড়া দুটো শিং থাকে, সারা গায়ে পাপোশের মতো ছোট ছোট লোমে ভর্তি থাকে। ছাগল মূলত তিন কালারেরই হয়, যেমন কালো, সাদা, বাদামি। ছাগলের মধ্যে নানা ভ্যারিয়েন্ট লক্ষ্য করা যায়, যেমন পাটা ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল। ছাগল কেটে যখন মাংস তৈরি করা হয় তখন তার নাম আর ছাগলের মাংস থাকে না, তার নাম চেঞ্জ হয়ে হয়ে যায় মটন। ছাগলের যখন খিদে পায় তখন মার্চ এপ্রিল না বললে মে মে করে চিল্লাচিল্লি করে। আর ছাগলের খাবারের জন্য ছাগলের মুখটা সবসময় কন্টিনিউ চুলবুল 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 করতেই থাকে। আর ছাগলের পট্টিগুলো দেখতে লাগে আয়ুর্বেদিক ঔষধের ট্যাবলেটের মতো গুটি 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 গুটি। স্যার কেমন লাগলো স্যার নদী আমাদের কি কি কাজে লাগে? এটা তুই কি বললি রে? আমি তোকে নদীর সম্পর্কে বলতে বললাম আর তুই ছাগলের সম্পর্কে বলে দিলি। আমি তো তোকে প্রথমেই ওয়ার্নিং দিয়েছিলাম নদীর মধ্যে যেন ছাগল না আসে। কেন স্যার? নদীর ধারের ফসল খেতে যদি ছাগল চলে আসে তাহলে আমি কি করব স্যার?
বললাম না, ছিলাটাকে আজ ছাগলে ধরেছে, আজ সব কিছু ছাগল দিয়েই চালাইবেক বটে।
বেশ ফেলু, তুই এবার বল মোটর সাইকেল আমাদের কি কি কাজে লাগে। দেখি তুই এবার এই মোটর সাইকেলের মধ্যে ছাগল আনিস কি করে। স্যার মোটর সাইকেল আমাদের কি কি কাজে লাগে এত সহজ বলছি স্যার। স্যার এখনকার যুগে প্রত্যেকের বাড়িতেই মোটর সাইকেল আছে। মোটর সাইকেলের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে যাতায়াত করা যায়, কিন্তু মোটর সাইকেল চালানোর সময় খুব সাবধানে চালাতে হবে, যাতে মোটরসাইকেলের নিচে কখনো কোনো ছাগল না চাপা পড়ে। আর এই ছাগলের চারটে পা থাকে, একটা লেজ থাকে, গুলির মতো দুটো চোখ থাকে, কচি আম পাতার মতো ঝোলানো দুটো কান থাকে, পুচকে পড়া দুটো শিং থাকে, সারা গায়ে পাপোশের মতো ছোট ছোট লোমে ভর্তি থাকে। ছাগল মূলত তিন কালারেরই হয়, যেমন কালো, সাদা, বাদামি। ছাগলের মধ্যে নানা ভ্যারিয়েন্ট দেখা যায়, যেমন পাটা ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল। ছাগল কেটে যখন মাংস তৈরি করা হয় তখন তার নাম আর ছাগলের মাংস থাকে না, তার নাম চেঞ্জ হয়ে মটন হয়ে যায়। ছাগলের যখন খিদে পায় তখন মার্চ এপ্রিল না বলে ছাগল মে মে করে চিল্লাচিল্লি করে, আর খাবারের জন্য ছাগলের মুখটা কন্টিনিউ চুলবুল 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 করতেই থাকে। আর ছাগলের পটিগুলো দেখতে লাগে আয়ুর্বেদিক ঔষধের ট্যাবলেটের মতো গুটি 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 গুটি। স্যার কেমন লাগলো স্যার মোটরসাইকেল আমাদের কি কি কাজে লাগে এটা শুনতে? তুই থাম বাবা, তুই এবার থাম, না হলে আমি কিন্তু এখনই মাথা ঘুরে পড়ে যাব। আমি হারে হারে বুঝে গেছি তোকে আর ছাগলে ধরেছে, তোকে শিওর আর ছাগলে ধরেছে। এই তোরা বস, আমি যাই। কি সাংঘাতিক ছেলে রে বাবা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর ছাগলের পটিগুলো দেখতে একদম আয়ুর্বেদিক ঔষধের ট্যাবলেটের মতো গুটি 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 গুটি।